আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি নকশা, সেটা হলো জুয়া খেলা জিতার জন্য বা লটারি খেলা জিতার জন্য। যারা জুয়া খেলা জিততে চান বা কেউ আছেন লটারি খেলা জিততে চান, এবং এই জুয়া খেলা খেলতে খেলতে অনেকে একবারে ধ্বংস হয়ে গেছেন, বিনাশ হয়ে গেছেন, এখন খুবই টেনশনে থাকেন যে কিভাবে জুয়া খেলাইয়া আগের মতো কামাই রুজি করবেন। জুয়া খেলা হলো একটা নেশা, আর এই জুয়া খেলাতে খেলাতে আপনি একবারে পুরো দামের ধ্বংস হয়ে গেছেন। আবার অনেক ভাই প্রবাসে থেকে লটারি খেলা বা লটারি খেলাইতে খেলাইতে একবারে ধ্বংস হয়ে গেছেন, এখন লটারি খেলায় আর জিততে চাইতে আছেন কিন্তু পারতাছেন না, অনেক টাকার মালিক হইতে চান কিন্তু পারতাছেন না। আসলে জুয়া খেলা বলেন, লটারি খেলা বলেন, সব জিনিসের একজন গুরুর দরকার আছে, ভালো একটা তাবিজের দরকার আছে, যেটার মাধ্যমে আপনারা জিতে পারেন বা জিতে দুই টাকা কামাইতে পারেন, এমন সব জিনিসেরই আপনাদের প্রয়োজন। তাই আজকে আমি আপনাদের মাধ্যমে যে নকশাটি নিয়ে আসলাম, সেটি দিয়ে আপনারা যে কোনো জুয়া খেলা বলেন বা লটারি খেলা বলেন, আপনারা জিততে পারবেন, এটা 100% গ্যারান্টি। তো জুয়া খেলা বা লটারি খেলা জেতার জন্য যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটি হলো, এই তাবিজটি আপনারা সুন্দর করে মিশকো জাফরান আম্বর কস্তুরীর ধারা লিখিয়া আপনাদের মাজাতে রাখবেন। মনে মনে একটা মন্ত্র আছে, ওইটা আমার কাছ থেকে নিয়ে নেবেন, করবেন, হাজার হাজার লাখ লাখ টাকা জুয়া খেলাইয়া জিতে আসতে পারবেন। যে ভাইয়েরা প্রবাসে আছেন, লটারি খেলা জিততে চান, লটারি খেলা জেতার জন্য অস্থির হয়ে আছেন কিন্তু পারতেছেন না, সেই ভাইয়েরা এই নকশাটি লিখিয়া আপনাদের যে মাথায় থাকেন মাথার হিতানের তলে রাখবেন এবং একজন মক্কেলের নাম আমার কাছ থেকে নেবেন, ওই মক্কেলের নামটি রেখে দিবেন, ওই মক্কেল এসে আপনাকে বলে দিব কোন সংখ্যা, ওই সংখ্যা দলের সাথে সাথে জিতবেন। ভালো থাকবেন।